এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাশার আল আসাদ যেন হাসিনার প্রতিচ্ছবি। ভারত একটি রাফাল যুদ্ধবিমান পাঠালেই বাংলাদেশ কেঁপে উঠবে। আসাদকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন পুতিন, অবশেষে নিশ্চিত করল ক্রেমলিন। জান্তার কাছ থেকে মংডু দখল মিয়ানমার, বাংলাদেশ সীমান্তের নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে। সব নিয়ে নিবে আর আমরা বসে বসে ললিপপ খাবো, এটা ভাবার কারণ নেই, জানিয়েছেন মমতা। গোলান মালভূমির বাফার জোনে সামরিক নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি সেনা, জানিয়েছে নেতানিয়াহু। বাশার আল আসাদ যেন হাসিনার প্রতিচ্ছবি। একনায়ক স্বৈরা শাসক স্বৈরাচার শব্দগুলো প্রায় কাছাকাছি। কোনো রাষ্ট্রে একজন নায়ক বা প্রধান অর্থ একজনই সর্বসেরা হলে তাকে বলা হয় একনায়কতান্ত্রিক রাষ্ট্র। এক্ষেত্রে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও সিরিয়ার পলাতক প্রেসিডেন্ট বাশার আল আসাদের মিল লক্ষ্য করা যায়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে একনায়ক বা স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিল। হাসিনা, গোতাবায়া ও বাশারের মধ্যে মিল আছে। তিনজনই বিদ্রোহীদের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন। যুগে যুগে সময়ের প্রয়োজনে বহু দেশে একনায়ক বা স্বৈরাচারকে তাদের স্বেচ্ছাচারী আচরণ সহ্য করতে না পেরে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছিলেন জনগণ। তারই অংশ এবার হিসেবে বাশার আল আসাদের পতন হলো। মাত্র বারো দিনের বিদ্রোহীদের মুখে বিরোধী গোষ্ঠী আয়াত তাহরির আল শামের নেতৃত্বে পরাজিত হয়েছে বাশারের সামরিক বাহিনী। সিরিয়ার ঘটনার সঙ্গে সবচেয়ে ভালো তুলনা করা যায় বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের। ভারত একটি রাফাল যুদ্ধ বিমান পাঠালে বাংলাদেশ কেঁপে উঠবে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলে বাংলাদেশ কেঁপে উঠবে। বাংলাদেশের ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই। তারা যেন ভালোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছ থেকে ভারতের শক্তি সম্পর্কে জেনে নেয়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, রোববার কাথির এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু এ কথা বলেন। শুভেন্দু অধিকারী বলেন, তাদের মনে রাখা উচিত আলু পেঁয়াজের মতো সামগ্রীর জন্য বাংলাদেশকে ভারতের উপর নির্ভর করতে হয়। যে দেশ একটি প্যাকেট আয়োডিন যুক্ত লবণও উৎপাদন করতে পারে না, তাদের নিজেদের সীমাবদ্ধতা জানা উচিত। এদিকে গত শনিবার রাতে কেন্দ্রীয় মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষে পশ্চিমবঙ্গের সিভিক ভলান্টিয়ারদের সামলানো কঠিন হবে।
আসাদকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন পুতিন, অবশেষে নিশ্চিত করল ক্রেমলিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ নিশ্চিত করেছেন, বিদ্রোহী বাহিনীর দ্রুত অগ্রগতির মুখে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। এই সিদ্ধান্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে গ্রহণ করেছেন বলে তিনি জানান। আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। পেসকভ সোমবার মস্কোতে সাংবাদিকদের বলেন, এ ধরনের সিদ্ধান্ত রাষ্ট্রপ্রধান ছাড়া কেউ নিতে পারে না। এটি তার পুতিনের সিদ্ধান্ত। তবে রুশ মুখপাত্র আল আসাদের সুনির্দিষ্ট অবস্থান সম্পর্কে মন্তব্য করতে অস্বীকৃতি জানান এবং পুতিনের সঙ্গে তার সাক্ষাতের কোনো পরিকল্পনা নেই বলেও উল্লেখ করেন। মস্কো থেকে আল জাজিরার প্রতিবেদক ইউলিয়া শাপোভালোভা বলেন, রুশ কর্তৃপক্ষ রাজনৈতিক আশ্রয় মঞ্জুর করেছে। আমরা এখানে দেখেছি রাশিয়া কঠিন পরিস্থিতিতে পদত্যাগী সিরিয়া প্রেসিডেন্টকে ত্যাগ করেছে। আল আসাদকে সম্ভবত লাতাকিয়া রুশ বিমান ঘাঁটি থেকে একটি রুশ বিমানে করে সরিয়ে নেওয়া হয়েছে। শাপোভালোভা আরও বলেন, সাবেক নেতাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত রাশিয়া ও সিরিয়ায় রুশ সম্পদের উপর কী প্রভাব ফেলবে তা এখনও স্পষ্ট নয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল রুশ সামরিক ঘাঁটিগুলোর ভবিষ্যৎ, বিশেষ করে লাতাকিয়ায় হিমেইমিম বিমান ঘাঁটি ও টার্তুসের নৌঘাঁটির বিষয়ে। জাজিরা প্রতিবেদক জানান, ক্রেমলিন তাদের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে সতর্কতা দিচ্ছে। জান্তার কাছ থেকে মংডু দখল, মিয়ানমার বাংলাদেশ সীমান্তের নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে। মিয়ানমারের মংডু শহর নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বাংলাদেশ মিয়ানমার সীমান্তের দুইশো সত্তর কিলোমিটার সীমান্তের পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। কয়েক মাস ধরে মিয়ানমারের জান্তার সঙ্গে লড়াইয়ের পর গতকাল রোববার সকালে মংডু শহরের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করে আরাকান আর্মি। আজ সোমবার মিয়ানমারের গণমাধ্যম ইরাবতীর এক প্রতিবেদনে এ কথা বলা হয়। ইরাবতী জানিয়েছে, আরাকান আর্মি দাবি করেছে গতকাল সোমবার সকালে জান্তার সীমান্ত এলাকার সবচেয়ে শক্তিশালী বাহিনী border guard police battalion number পাঁচ লক্ষ্য করে হামলা চালানো হয়। মংডু শহরের বাইরে তারা অবস্থান করছিল। তারা দাবি করে তারা জান্তা বাহিনীর পাশাপাশি army Rohingya militia Arakan Rohingya Salvation Army ARSA ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের আরএসও বিরুদ্ধে হামলা চালিয়েছে। তারা ঘাঁটি ছেড়ে পালিয়েছেন। রাখাইন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মংডুতে লড়াইয়ের পর আজ সোমবার Arakan Army military operation command পনেরোর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুয়েরিন তুনকে গ্রেফতার করে।
সব নিয়ে নিবে আর আমরা বসে বসে ললিপপ খাবো, এটা ভাবার কারণ নেই, জানিয়েছেন মমতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলা, বিহার ও উড়িষ্যা সব নিয়ে নিবে আর তারা ললিপপ খাবেন এমনটা ভাবার কোনো কারণ নেই। আজ সোমবার পশ্চিমবঙ্গের বিধানসভায় এমন কথা বলেন রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের নেত্রী। বাংলাদেশ ও ভারতের চলমান উত্তেজনার মধ্যে তিনি এমন মন্তব্য করলেন। ভারতীয় কিছু সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বক্তব্যের জের ধরে সম্প্রতি বাংলাদেশের কেউ কেউ বলেছেন, চট্টগ্রাম নিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে, তা যদি হয় তবে নবাব সিরাজউদ্দৌলাহর আমলের অবিভক্ত বাংলা, বাংলা, বিহার এবং উড়িষ্যাও আমরা নিয়ে নিব। ওই প্রসঙ্গে টেনে মমতা বলেন, কেউ কেউ বলেছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব। আমি বলি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এত বড় হিম্মত আপনাদের কেন? কারণে যে বাংলা, বিহার ও উড়িষ্যা সব নিয়ে নেবে আর আমরা বসে বসে ললিপপ খাবো এমনটা ভাবার কারণ নেই। অবশ্যই এই মন্তব্যের আগে মমতা বলেছেন, কোনো পক্ষই এমন কিছু বলা উচিত নয় যার জেরে উত্তেজনা সৃষ্টি হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউই ভালো চোখে দেখছি না। আমি বলবো, দাঙ্গা কখনো হিন্দু করে না, মুসলমান করে না, শিখ বা খ্রিস্টান করে না, দাঙ্গা করে কতিপয় সমাজ বিরোধী। ফলে বিষয়টি মাথায় রেখে আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে পরিস্থিতি খারাপ হয়। মমতা আরও বলেন, ভারতের মানুষ সচেতন নাগরিক এবং তারা ধৈর্যের পরীক্ষা দেন। তিনি বলেন, এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি, আগুনের পরশমণি শুয়াও প্রাণী। এছাড়া দুই দেশের পররাষ্ট্র সচিবের বৈঠকের দিকে তাকিয়ে রয়েছেন জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন,